আজকে এই বিষয়টা আমরা খুব ভালো করে জানব। নারী এবং পুরুষ, আমার মা বোনদের সবার জন্য, পুরুষ এবং নারী সবার জন্য এই বিষয়টা খুবই জরুরি। আমরা তো দোয়া করি, আল্লাহ আমাদেরকে জান্নাতুল ফেরদাউস দাও, দোয়া করি না? জান্নাত চাইলে কোন জান্নাতটা চাই? কথা বলে জান্নাতুল ফেরদাউস। কিন্তু আপনি জানেন না যে জান্নাতুল ফেরদাউস পাইতে হলে তার কোয়ালিটি কি থাকতে হয়, এটা আমরা কিন্তু জানি না। এটা জানি? জান্নাতুল ফেরদাউস পাওয়ার জন্য আলাদা কোয়ালিটি, আর সাধারণ জান্নাত পাওয়ার জন্য আলাদা কোয়ালিটি। তাহলে আজকে আমাদের আলোচনার বিষয় এখান থেকে আমরা সব জানবো। রাজি আছি ইনশাআল্লাহ? আর আমাদের ইমানটাকে এখান থেকে মজবুত করার চেষ্টা করব। সকলে বলেন আল্লাহ, আজকের এই আলোচনা থেকে আমাদের প্রত্যেকের ইমানকে মজবুত করে দেন, আমিন। তো আমি আলোচনা শুরু করতে আলোচনার যে আয়াত নিয়ে আসছি, আসলে আমার এই আলোচনার আয়াত আজকে অনেকগুলো, তার মধ্যে সূরাতুল বাকারা আয়াত নাম্বার একশো তেপ্পান্ন। এখান থেকে সূরা বাকারার এই জায়গা থেকে আমরা একটা শিক্ষা নেব। রাজি আছি? তারপর আমরা অন্য সূরায় যাব, সেখান থেকে একটা শিক্ষা নেব। তারপরে আরেকটা সূরায় যাব, সেখান থেকে একটা শিক্ষা নেব। মোট শিক্ষা থাকবে কয়টা? কয় সূরা থেকে? তিন সূরা থেকে। মনে থাকবে? আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল বাকারা আয়াত নাম্বার একশো তেপ্পান্ন কত? রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। সবর আমার কাজ, আর সাবিরিন ব্যক্তি, বলেন তো সকলে বলেন, সবর আমার সাবজেক্ট, আমার কাজ, সাবিরিন ব্যক্তি। যখন আমি সবর করব তখন আমি সাবিরিন হব। সকলেই সাবিরিন হতে পারে না, মনে থাকবে? তাহলে সাবিরিন কাকে বলে? যে ব্যক্তি পরিপূর্ণ সবর করে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমে মোট তিরানব্বই বার সবর শব্দ ব্যবহার করেছেন। কতবার? কেউ যদি জিজ্ঞাসা করে ভাই সবর কোরআনে কতবার আছে, কি বলবেন? তিরানব্বই বার। মনে থাকবে? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমে সূরা বাকারার একশো তিপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। রব্বুল আলামিন সারা পৃথিবীর সমস্ত মানুষদেরকে আল্লাহ এই আয়াতের আলোকে একত্রিত করলেন না, ডাল খিচুড়ি বানালেন না। রব্বুল আলামিন এই আয়াতের আলোকে মানুষকে বিরিয়ানি বানালেন না, শুধুমাত্র সাদা ভাতের মতো পোলাওয়ের মতো আলাদা রাখলেন। রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহ তাআলা তামাম দুনিয়ার সমস্ত মানুষের জন্য সূরা বাকারার একশো তিপ্পান্ন নম্বর আয়াতটা আমি দিলাম না, কিছু সংখ্যক মানুষের জন্য ছয়শো কোটি মানুষকে আমি আল্লাহ তাআলা আলাদা করে দিলাম, আর আড়াইশো কোটি মানুষকে আমি আল্লাহ আলাদা করে দিয়া সূরা বাকারার একশো তিপ্পান্ন নম্বর আয়াতটা আমি আল্লাহ মানুষের জন্য, ওই সমস্ত আমার প্রিয় বান্দাদের জন্য মেসেজ করে পাঠায়া দিলাম। সবার জন্য আয়াতটা, সবার জন্য না, আড়াইশো কোটি মুসলমানের জন্য আল্লাহ আয়াতটা মেসেজ করে দিলেন। সুবহানাল্লাহ। আমাদের জন্য বলেন, কাদের জন্য? এই জন্য রব্বুল আলামিন শুরুতে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিনগণ, ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, তোমরা দুইটা কাজের মাধ্যমে আমার কাছে সাহায্য চাও। কয়টা? জোরে বলেন কয়টা? আজকে থেকে ভালো করে জানবো, আল্লাহর কাছে সাহায্য চাইতে হলে শুধুমাত্র হুজুরের কাছে নয়, হুজুর আমার জন্য দোয়া করেন, শুধুমাত্র বাবার কাছে নয়, বাবা আমার জন্য দোয়া করেন, শুধুমাত্র মায়ের কাছে নয়, মা আমার জন্য দোয়া করেন, শুধুমাত্র বড়দের কাছে নয়, বলে বড়রা আমার জন্য দোয়া করেন। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, বান্দারে, তুমি যদি দুইটা কাজ করে আমি আল্লাহর কাছে সাহায্য চাও, আমি আল্লাহ তোমাকে সাহায্য করার জন্য আমি আল্লাহ সদা প্রস্তুত রয়েছি। আম্মান ইউজিবুল মুদতাররা ইযা দাআহু ওয়া ইয়াকশিফুস সুআ ওয়া ইয়াজআলুকুম খুলাফাআল আরদ আইলাহুম মা'আল্লাহ। আমি হলাম সেই আল্লাহ, তুমি যা চাবা যখন চাবা আমার কাছে চাও, কিন্তু শর্ত জোরে বলে না। এখানে আল্লাহ এই আয়াতের আলোকে শর্ত দিলেন কি? সে শর্ত দুইটা, সালাত, নামাজ আর কি সবর। আপনি নামাজ পড়েন, আল্লাহর কাছে চান, আল্লাহর ওয়াদা আছে আমি সাহায্য করব। নামাজ একাত্ম করে না, হুজুর আমার জন্য দোয়া করেন, আমার মতো সলিমুদ্দিন হুজুর হাজার দোয়া করলেও কাজ হবে কিনা আল্লাহই ভালো। কিন্তু আল্লাহ যেটা বলছে যে তুমি দুইটা কাজ করে আমার কাছে সাহায্য চাও, এক, দ্বিতীয় সাবজেক্ট সবর। এরপরে রব্বুল আলামিন কি সুন্দর করে বলেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। কি বলছে জানেন? খুশিতে মনটা ভরে যায়। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয় আমি আল্লাহ সবুরকারীদের সাথেই আছি। আল্লাহ কার সাথে? এই আয়াতটা আমরা শিখে যাই। আল্লাহ কার সাথে? আল্লাহ কয় জিনিসের মাধ্যমে সাহায্য চাইতে বলছেন? আল্লাহ এই আয়াতটা কাদের উপর নাজিল করেছেন? সমগ্র দুনিয়ার মুসলমানের উপর। মনে থাকবে? গেল আয়াত শেষ। এরপরে রব্বুল আলামিন সূরা বাকারা একশো চুয়ান্ন নম্বর আয়াতে বলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। এটা কত নম্বর আয়াত? চুয়ান্ন, একশো চুয়ান্ন। মনে থাকবে? রব্বুল আলামিন সবরকারীর পরে এই কথা বললেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। এই কথার পরে আল্লাহ এই কথা নিয়ে আসলেন।
আর যারা আল্লাহর পথে নিহত হয়, ও বান্দা, তোমার উপরে অত্যাচার চলতেছে, জুলুম চলতেছে, তোমাকে কোনোভাবে হত্যা করা হয়েছে, তুমি খুন হয়েছো, হত্যা হয়েছো, ইসলামের জন্য, দ্বীনের জন্য শহীদ হয়ে গেছো, দ্বীন প্রতিষ্ঠার জন্য শহীদ হয়ে গেছো, রাষ্ট্র ক্ষমতা ইসলাম বসানোর ক্ষেত্রে যা শহীদ হয়ে গেছো। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত। আল্লাহর পথে নিহত হয়েছে যারা, মৃত্যু তোমরা বলো না তারা। আল্লাহর পথে শহীদ হয়েছে যারা, তোমরা তাদেরকে কখনো মৃত্যু বলো না। তাহলে ভালো করে বোঝেন, কারা আমাদের বাহ্যিক দৃষ্টিতে মরা দেখার পরেও মরে না? শহীদেরা। শহীদের কাজ কি? যে আল্লাহর পথে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠার জন্য যারা সংগ্রাম করে, জিহাদ করে। এক। দ্বিতীয়, একশো তেপ্পান্ন নম্বর আয়াতের পরে আল্লাহ এই আয়াতটা কেন দিলেন? এখানে একটা বোঝার বিষয় আছে। এখানে কোন শহীদ? রব্বুল আলামিন আরেক জায়গায় বলেন, যারা সবর করে, ধৈর্য ধারণ করে, রব্বুল আলামিন তাদের কথাও বলেছেন যে তারা অবশ্যই শহীদের মর্যাদা লাভ করবে। কিসের মর্যাদা? শহীদের মর্যাদা লাভ করবে যারা সবর করবে। এবং সবর হলো এটা বিশাল বড় এক মনোযুদ্ধের জিহাদ। কি বলেন তো? সবরের যুদ্ধ হয়তো রাইফেল দেখা যায় না, কামান দেখা যায় না, গোলা দেখা যায় না, কিন্তু সবরের যুদ্ধ এটা বিশাল বড় এক যুদ্ধ যা মানুষ মন দিয়ে করে। সবরের যুদ্ধ কি দিয়ে করে? সবরের আরেকটা অর্থ হলো মনস্তাত্ত্বিক যুদ্ধ। কি বলেন তো? সবরের আরেকটা অর্থ হলো মনস্তাত্ত্বিক যুদ্ধ, যা মানুষ সবর করতে যায় এই যুদ্ধটা করে। এই জন্য আল্লাহ বলেন যে এই যুদ্ধে যারা সবর করতে করতে যারা নিহত হয়, তারাও, তাদেরকেও তোমরা মৃত্যু বলো না, তারাও কি জীবিত। এরপর রব্বুল আলামিন বলেন, বাল আহইয়া ওয়ালাকিন লা তাশউরুন।
রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, তাদের জীবিত থাকার বিষয়টা তোমরা উপলব্ধি করতে পারো না, কারণ আল্লাহ তাআলা জানেন। আল্লাহর হাবিব বলেন, যখন শহীদ মারা যায় ইসলামের জন্য, দ্বীনের জন্য, একমাত্র এই শহীদকে গোসল করানো হয় না। কি করানো হয় না? গোসল করানো হয় না, রক্তাক্ত অবস্থায় তাকে দাফন করতে হবে। কারণ রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, বান্দারে, তোমরা দেখতেছো মানুষটা শহীদ হয়েছে, বলে না, আমি আল্লাহ তাআলা তার আত্মাটাকে আমার কাছে নিয়ে এসে জান্নাতের পাখি বানায়া আমি আল্লাহ জান্নাতে বিচরণ করায় দেই। তাহলে ইসলামের জন্য, দিন কায়েমের জন্য, দিন প্রতিষ্ঠার জন্য যারা শহীদ হয়, একমাত্র এই শহীদকে কি করা হয় না? গোসল করানো হয় না। আর বাকি যে শহীদের সংজ্ঞা আমরা গত জুমায় শুনেছি, সবার জন্য কি গোসল করাইতে হবে। মনে থাকবে?